আসসালামু আলাইকুম সম্মানিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক এমপিওভুক্ত শিক্ষকবৃন্দ, আশা করি ভালো আছেন। আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে কিন্তু স্কুল কলেজের এমপিওভুক্ত শিক্ষকদের বেতন সরকারি অংশটি ইএফটির মাধ্যমে উদ্বোধন করা হচ্ছে এবং ইএফটির মাধ্যমে পাবেন। তবে আমি যে বিষয়টি বলতে এসেছি সেটি হচ্ছে যে মাদ্রাসা এবং কারিগরি অলরেডি কিন্তু মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে এবং ইবতেদায়ী শিক্ষকরা যারা রয়েছেন, ইবতেদায়ী শিক্ষক যারা রয়েছেন তাদের বিষয়ে কিন্তু এই অনুষ্ঠানে স্পষ্ট করে বলা হয়েছে যে তাদের বেতন ভাতার অংশটিও ইএফটির মাধ্যমে প্রদান করা হবে।
সম্মানিত সহকর্মীগণ, আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাননীয় শিক্ষা উপদেষ্টা জনাব ওয়াহিদউদ্দিন মাহমুদ স্যার, যিনি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন।
অর্থাৎ ইবতেদায়ী শিক্ষকরা যারা দুশ্চিন্তায় আছেন যে আপনাদের নিয়ে কিছু ভাবা হচ্ছে না, এরকম দুশ্চিন্তার কোনো কারণ নেই। ইবতেদায়ী শিক্ষকরাও ইএফটির মাধ্যমে বেতন পাবেন এবং ইএফটির মাধ্যমে বেতনের পর পর কিন্তু আসলে আমরা বলবো যে জাতীয়করণের জন্য ইবতেদায়ী এক ধাপ এগিয়ে গেল।
এছাড়াও আমাদের মাঝে সম্মানিত সকল বিশেষ অতিথিগণ উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে।
অর্থাৎ মাধ্যমিক শিক্ষার আগেও আমাদের ধারণা এবং যতটুকু আশা করি যে এই সরকার অথবা সরকার পরিবর্তন হলে অন্য নির্বাচিত সরকারের আমলেই ইবতেদায়ী কিন্তু জাতীয়করণ হয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অতিথিবৃন্দ, বিভিন্ন দপ্তর সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা, শ্রদ্ধেয় শিক্ষক কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং আমন্ত্রিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম।
সুতরাং ইবতেদায়ী শিক্ষকদের বেতন ভাতার অংশ নিয়ে দুশ্চিন্তার কোনোই কারণ নেই।
সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। মহাপরিচালক, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর।
ইবতেদায়ী শিক্ষকদের সাথে সাথে
আজকের অনুষ্ঠানে আরও উপস্থিত আছেন বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ ও দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, এমপিওভুক্ত শিক্ষকবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং অনলাইনে যুক্ত আছেন বিভিন্ন অঞ্চলের শিক্ষক কর্মকর্তা ও সুধীবৃন্দ।
কিন্তু সকল শিক্ষক অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, কারিগরি শিক্ষা বোর্ড এবং ইবতেদায়ী সকলেই কিন্তু ইএফটির অন্তর্ভুক্ত হতে পারবেন। অর্থাৎ কমিটি কর্তৃক বেতনের যে ঝামেলাগুলো ছিল সেই ঝামেলাগুলো কিন্তু অবসান হতে যাচ্ছে অল্প কিছু সময়ের মধ্যেই।
মাননীয় শিক্ষা উপদেষ্টা জনাব ওয়াহিদউদ্দিন মাহমুদ সহযোগিতায় আজকের এই উদ্যোগের মাধ্যমে আমরা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতনের সরকারি অংশের অর্থ প্রেরণ প্রক্রিয়াকে আরও সহজ, স্বচ্ছ ও দ্রুততর করতে যাচ্ছি।
সুতরাং আপনারা দুশ্চিন্তা করবেন না, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমরা আপডেট তথ্য নিয়ে আপনাদের কাছে পৌঁছাবো। আর জাতীয়করণের বিষয়েও আমরা প্রচার প্রচারণা চালিয়ে যাব ইনশাল্লাহ।
পাশাপাশি এনসিটিবির ওয়েবসাইটে 2025 শিক্ষাবর্ষের পাঠ্য বইয়ের অনলাইন ভার্সন রাখা হচ্ছে, যাতে বছরের প্রথম দিন থেকেই দেশের যে কোনো প্রান্তের সকল শিক্ষার্থীরা নতুন ক্লাসের পাঠ্য বই ডাউনলোডের মাধ্যমে পেতে পারে। এটি শিক্ষার্থীদের জন্য একটি বড় সুবিধা এবং প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে শিক্ষার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
এই উদ্যোগগুলো কেবলমাত্র প্রযুক্তির প্রয়োগ নয়, বরং শিক্ষকদের কষ্ট লাঘব, শিক্ষার্থীদের সেবা প্রাপ্তি সহজতর করা এবং মন্ত্রণালয়ের কার্যক্রমকে স্বচ্ছ ও গতিশীল করার ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ। আমরা অত্যন্ত গর্বিত যে আজকের অনুষ্ঠানে আমাদের মাননীয় প্রধান অতিথি এবং সম্মানিত বিশেষ অতিথিগণ উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের সভাপতি মহোদয়ের কাছে অনুষ্ঠান শুরুর সদয় অনুমতি প্রার্থনা করছি। ধন্যবাদ স্যার।
এ পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মোহাম্মদ বিন ইয়াহিয়া, প্রভাষক, সমাজকর্ম, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير।
না না স্যার যান।
বাংলা অনুবাদ: হে মানুষ, আমি তোমাদেরকে একজন পুরুষ ও একজন নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা পরস্পরের সাথে পরিচিত হও। নিশ্চয়ই তোমাদের মধ্য থেকে আল্লাহর কাছে সেই সর্বোত্তম যে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ এবং তিনি সবকিছুর খবর রাখেন। সূরা হুজরাত।